আসসালামু আলাইকুম। মানবজমিন খবরে স্বাগত জানাচ্ছি আমি লুৎফর রহমান। বাংলাদেশের আকাশে জিলহজ মাসের চাঁদ দেখা গেছে। সে অনুযায়ী আগামী ১৭ জুন সোমবার দেশে পবিত্র ঈদ উল আজহা উদযাপিত হবে। শুক্রবার রাত ৯টার পর চাঁদ দেখা কমিটি তথ্য জানিয়েছে। শুক্রবার সন্ধ্যায় বায়তুল মোকাররম জাতীয় মসজিদে ইসলামিক ফাউন্ডেশনের সভাকক্ষে কমিটির বৈঠক হয়। সন্ধ্যায় চাঁদ দেখা গেলেও পর্যালোচনা করে রাত ৯টার পর সিদ্ধান্ত জানায় কমিটি। সাধারণত সন্ধ্যার পরই চাঁদ দেখার তথ্য জানিয়ে দেয়া হয়। ২০২৪-২৫ অর্থবছরের প্রস্তাবিত বাজেটে মূল্যস্ফীতি নিয়ন্ত্রণে রাখাকে চ্যালেঞ্জ হিসেবে বর্ণনা করেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তিনি বলেছেন, সবথেকে বড় চ্যালেঞ্জ হচ্ছে মূল্যস্ফীতির নিয়ন্ত্রণে রাখা, বিশেষ করে খাদ্যমূল্য, যেখানে উৎপাদন এবং সরবরাহ বৃদ্ধি করতে হবে। বিশ্ব পরিস্থিতি মাথায় রেখে আমাদের পরিকল্পনা নিয়ে চলতে হবে। শুক্রবার তেজগাঁয়ে ঢাকা জেলা আওয়ামী লীগের কার্যালয়ে ৬ দফা দিবস উপলক্ষে আওয়ামী লীগ আয়োজিত আলোচনা সভায় তিনি এই কথা বলেন। এতে দলের কেন্দ্রীয় নেতারা বক্তব্য রাখেন। মূল্যস্ফীতি কমানোর পদক্ষেপ উল্লেখ করে অর্থমন্ত্রী আবুল হাসান মাহমুদ আলী বলেছেন, মূল্যস্ফীতির চাপ যাতে না পড়ে সেজন্য বাজেটের আকার কমিয়ে রাখা হয়েছে। সব ধরনের পদক্ষেপ নেওয়া হয়েছে, তার প্রত্যাশাতে মূল্যস্ফীতি কমবে। তবে মূল্যস্ফীতি নিয়ন্ত্রণে আনার জন্য আরও ৬ মাস অপেক্ষা করতে হবে বলে জানিয়েছেন অর্থমন্ত্রী। শুক্রবার রাজধানীর ওসমানী স্মৃতি মিলনায়তনে অর্থ মন্ত্রণালয় আয়োজিত বাজেটোত্তর সংবাদ সম্মেলনে তিনি এসব কথা বলেন। সংবাদ সম্মেলনে এনবিআর চেয়ারম্যান, প্রধানমন্ত্রীর অর্থ বিষয়ক উপদেষ্টা সহ সংশ্লিষ্টরা সাংবাদিকদের বিভিন্ন প্রশ্নের জবাব দেন। আগামী অর্থবছরের জন্য প্রস্তাবিত বাজেট নিয়ে চলমান সংকট মোকাবেলা করা সম্ভব নয় বলে মনে করছে গবেষণা সংস্থা centre for policy dialogue CPD। সংস্থাটির মতে, বাজেটে সামষ্টিক অর্থনীতির ক্ষেত্রে দিক নির্দেশনা নেই, অথচ উচ্চাকাঙ্ক্ষী কথা রয়েছে। এছাড়া চলমান অর্থনৈতিক সংকট মোকাবেলার জন্য বাজেটে মূল্যস্ফীতির চাপ কমিয়ে জনজীবনে স্বস্তি আনাসহ যে বিষয়গুলোতে বিশেষ গুরুত্ব দেওয়া দরকার ছিল সেগুলোর বিষয়ে পর্যাপ্ত পদক্ষেপ নেওয়া হয়নি। শুক্রবার বাজেট পরবর্তী আনুষ্ঠানিক সংবাদ সম্মেলনে এই প্রতিক্রিয়া জানিয়েছে সংস্থাটি। যুক্তরাষ্ট্র ও জাতিসংঘ সহ আন্তর্জাতিক সংস্থায় কাজ করা ১৫ জন ইয়েমেনি কর্মীকে ধরে নিয়ে গেছে হুতি বিদ্রোহীরা। বার্তা সংস্থা রয়টার্সের বরাতে আরব নিউজের এক প্রতিবেদনে ইয়েমেনের আন্তর্জাতিক স্বীকৃত সরকারের ৩ কর্মকর্তা শুক্রবার এই তথ্য জানিয়েছেন। বৃহস্পতিবার ইয়েমেনের রাজধানী সানার বিভিন্ন বাড়ি এবং অফিসে অভিযান চালিয়ে তাদের ধরে নিয়ে যায় হুতিরা। এ সময় কর্মকর্তাদের ফোন এবং কম্পিউটারও জব্দ করা হয়। হুতি বিদ্রোহীরা ইয়েমেনের রাজধানী সানা নিয়ন্ত্রণ করে এবং দেশটির উত্তরের বিশাল অংশ তাদের দখলে রয়েছে। মানবজমিন খবর শেষ হলো।